আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মনের প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের অন্তরের মধ্যে ইসলাম সম্পর্কে অনেক অজানা বিষয় থাকে, যার কারণে আমরা ভুল করে অনেক কিছু করে ফেলি অজ্ঞতার কারণে, কিন্তু কাউকে আমরা এ সম্পর্কে জিজ্ঞাসাও করি না। এই ভুলের কারণে আমাদের ইবাদত নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি ধারাবাহিকভাবে মানুষের অন্তরের প্রশ্নগুলো বিষয়ে অনেক যাচাই করে মনের প্রশ্ন নামক ধারাবাহিক অনুষ্ঠান পর্ব আকারে আপনাদের সামনে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আজকে 36 নম্বর পর্ব চলতেছে। আজকে আলোচ্য বিষয় হচ্ছে, আমরা অনেক সময় বিভিন্ন ধরনের শুকনা খাবার খেয়ে থাকি বা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি। এই খাবারগুলো আমাদের দাঁতের কিছু অংশের মধ্যে অনেক সময় লেগে থাকে। এমত অবস্থায় আমাদের গোসল যদি ফরজ হয়ে থাকে, আমরা গোসল ফরজ বিভিন্নভাবে আদায় করে থাকি, সম্পূর্ণ করে থাকি। তো দাঁতের মধ্যে এই টুকরোগুলো, খাবারের টুকরোগুলো লেগে থাকার কারণে ওই অংশে পানি প্রবেশ করে না। যদি পানি প্রবেশ না করে থাকে, ওই জায়গায় যদি শুকনো থাকে খাবারের নিচে, তাহলে আমাদের গোসল আদায় হবে না, আমাদের শরীর অপবিত্র থেকে যাবে। এই জন্য আমরা এই খাবারগুলো মুখ থেকে সরাবো এবং যেই টুকরোগুলো দাঁতের বিভিন্ন স্থানে লেগে আছে আমরা খেয়াল করে দেখব যে এখানে আমার দাঁতের মধ্যে কোনো এরকম টুকরো আছে কিনা, যেখানে পানি প্রবেশ করা মানে পানি প্রবেশ করতেছে না, তাহলে আমরা সেই খাদ্যগুলো দাঁত থেকে সরাবো।